যত আন্দোলন করা হোক না কেন, যত কারফিউ জারি করা হোক না কেন, যত সেনা মোতায়েন করাই হোক না কেন, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ মানুষ কখনোই ভয় করে না। সেগুলো উপেক্ষা করে বাংলাদেশের মানুষের যে অধিকার, ন্যায্য দাবি, সেগুলো আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। বাংলাদেশের আনাচে কানাচে, গ্রাম গঞ্জে, প্রত্যেকটা জায়গায় বর্তমান প্রজন্মের যে গড়ে তোলা আন্দোলন, সেগুলো দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। তবে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যারা যারা বাংলাদেশের সাধারণ মানুষ আছেন, ছাত্র জনতার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন যারা যারা আছেন, তারা আপনাদের ছেলে মেয়েদের পাশে থাকবেন এবং তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় যে পুলিশ, বিজিবি, আর্মি, যে যেখানে থাকুক না কেন, আপনারা সবাইকে অনুরোধ করবেন যাতে করে কারোর উপর কোনো বুলেট না ছাড়ে, কোনো গুলি না ছড়ে। দেখেন, বাংলাদেশের মানুষ চায় একটা সুশৃঙ্খল, একটা সুন্দর দেশ হিসেবে আমাদের বর্তমান প্রজন্মকে উপহার দিতে। এখন বাংলাদেশের যে বর্তমান সেনাবাহিনী যারা যারা রয়েছেন, তাদের ভেতর থেকেও তারা, আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু বার্তা পেয়েছি, কিছু দেখতে পেয়েছি এবং সাবেক সেনা কর্মকর্তার সহকারে অনেকে অনেক কিছু বলেছেন। সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, সেখান থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কতটা ভয়াবহ, কতটা কঠিন, কতটা দুর্বিষহ, আমাদের ছাত্রদের উপর এত বর্বর হচ্ছে, সেই পরিস্থিতির কথাও আমরা জানতে পেরেছি। এমনকি তারা অনেক গোপন তথ্য প্রকাশ করেছেন, যা বাংলাদেশের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং খুবই প্রয়োজনীয় ছিল। এবং তারা এও বলেছেন যে উপরের কর্মকর্তা যারা আছেন তাদেরকে এও বলেছেন যে আপনারা দয়া করে আমাদেরকে কোনো অন্যায় আদেশ করবেন না, কেননা আমরা যখন শপথ নিয়েছিলাম তখন আমরা সেই শপথে বলেছিলাম দেশ আগে, অর্থাৎ দেশ আগে থাকার ফলে আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের প্রত্যেকটা জনগণকে ভালোবাসি। তো সেই ভালোবাসার সঠিক মর্যাদা, সঠিক মূল্যায়ন আমরা করতে চাই। আমরা কোনো অন্যায় কাজ করতে চাই না। আমাদের বড় বড় যারা অফিসার রয়েছেন, যারা বড় বড় কর্মকর্তা রয়েছেন, তাদের প্রতি আমাদের আহ্বান যে আমাদেরকে অন্যায় কাজে কখনোই আদেশ করবেন না। আমরা চাই আমাদের দেশকে বাঁচাতে, আমরা চাই আমাদের দেশের মানুষকে বাঁচাতে এবং আমরা অন্যায়ের প্রতিবাদ করতে চাই, ন্যায়ের পক্ষে থাকতে চাই। এই বার্তাটুকু আমাদের মনে খুব প্রশান্তি ঢেলে দিয়েছে যে আমাদের বাংলাদেশের সূর্য সন্তানেরা, বাংলাদেশের প্রাণপ্রিয়, সবার ভালোবাসার পাত্র বাংলাদেশ সেনাবাহিনী আমাদের পক্ষে কাজ করছে, আমাদের কথা বলছে, জনগণের কথা বলছে। এর চাইতে বড় স্বপ্ন, সুন্দর স্বপ্ন আমরা কি আর দেখতে চাই? আমরা কি আর দেখতে পাবো? না, আমরা চাই আমাদের বাংলাদেশকে সুন্দর একটা দেশ হিসেবে পরিণত করুক আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সম্মানিত সেনাবাহিনীর হাত ধরে। সবাই ভালো থাকবেন, এই প্রত্যাশায় আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।